বরিশালের মাধবপাশা ইউনিয়নের হাদিকাঠি গ্রামে জমি সংক্রান্ত পূর্ব শত্রুতার জের ধরে বিএনপির নামধারী নেতার ছত্রছায়ায় মৃত হাতেম আলী সর্দারের পুত্র আপন দুই ভাই মিরাজ সর্দার ও তার ছোট ভাই মোহাম্মদ আবুল বাশারকে কুপিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষরা। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীর স্ত্রী রুমা আক্তার জানান, এর আগেও তাদের মামা সুলতান খান বাবুগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক হওয়ায় তার প্রভাব বিস্তার করে তাদের বসতভিটা জবরদখল করে নিয়ে গেছে এবং তার মামার উপস্থিতিতে তার শাশুড়িকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। বর্তমানে তারা দুই ভাই গুরুতর আহত হয়ে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় রয়েছেন।
হ্যাঁ, বলেন।
2 তারিখে ওরা মানে অতর্কিতভাবে আমাদের মানে আক্রমণ করছে, ওরা এই পাঁচ ভাই মিলা, ঠিক আছে? আক্রমণ করার পরে আমার আম্মারে মানে এখানে কোপাইছে আম্মারে, ঠিক আছে?
এরা হচ্ছে সুলতান চেয়ারম্যানের
ওই যে মারধর করছে, তারপর আমার ফুফাতো বোন ওদেরকে
ওনার দলীয় কোনো পরিচয় আছে সুলতান চেয়ারম্যানের?
হয়েছে, রুগী আসছে, রুগী আসছে। হ্যাঁ, সুলতান চেয়ারম্যান বিএনপি করে।
বিএনপি করে।
বিএনপির মানে সে আহ্বায়ক এখানে উপজেলা। মানে তাদের এটা করতেছে।
আজকে আমাদের ওইখানে হয়েছে, এটা 2 তারিখ থেকে, 2 তারিখ এটা জায়গা জমি নিয়ে ই হয়, সমস্যা হয়, মারামারি হয়। আমার শাশুড়িরে কোপাইছে, কোপাইছে পরে আমরা কোপাইছে মাহবুব সর্দার, সুমন সর্দার আর ইব্রাহিম সিন্টু, তারপর বাহাদুর।
কারা কোপাইছে? কি নিয়ে কোপাইছে?
কোপাইছে যে দা, বটি, কুড়াল, খন্তা কুড়াল ছিল। ওরা আবার ওই জায়গা দিয়ে গাছ কাটছে, ওই গাছ কাটার জন্য বাধা দিয়েছে, জায়গা আর কি আটকানোর জন্য। এখন বলছে যে তোরা ই করিস না।
মূলত কাহিনী কি, কিসের জন্য এই ঝামেলাটা?
এই ঝামেলাটা হয়েছে যে ওই জায়গা হয়েছে যে তাদের বাপদাদার জায়গা। এখন ওই জায়গা আর কি হেরা দখলে নিতে আছে। এখন অনেক 30-40টা গাছ ছিল, গাছ ওরা কোপাইতে কাটতে ফেলে।
আচ্ছা, আজকে কি হয়েছে, আজকে কি দেখছেন আপনি সেটা বলেন।
আজকে এরা দুই ভাই আর কি ধান ভাঙাইতে নিছিল সকালবেলা, সকালবেলা নিচে দারোগার হাটখোলা দিয়ে ওই জায়গা দিয়ে আসার পথে ওরা সকাল থেকে ওই জায়গা আর কি মনে করেন স্থানীয় লোক ছিল 15-20 জন, আর ওরা ছিল মাহবুব ছিল, মাহবুব সিন্টু, তারপর এটা রিপন সর্দার আর সুমন সর্দার, ওরা আর কি ওই জায়গায় বসে ওই আমার স্বামীরে আর আমার দেবরে ওখানে ইচ্ছা মতো পিটে। প্রথমে মোবাইল টোবাইল নিয়ে গুলি গুলি করে একেবারে নদীতে ফেলাই দেয়, খালে, ওই জায়গায় খাল আছে, খালে ফালাই দেয়। আর আমার স্বামী কয়েকটা পিটান খাইছে, তারপরে আর পাশের একটা বাসা ছিল, বাসার ভিতরে ঢুকছে, ওই জায়গা দিয়ে বের করছে, ঘর ভাঙিয়ে তারপর বাইর করে, তারপর হ্যাঁ মনে করেন অল্প কাছে রড ছিল, তারপর মুগুর ছিল, এই দিয়ে মনে করেন ইচ্ছা মতো পিটে।
এখন আপনার স্বামী এবং দেবরের কি অবস্থা, শারীরিক অবস্থা কি?
আমার স্বামীর অবস্থা খুবই খারাপ, আমার দেবরের আরও অবস্থা খুব খারাপ। আমার স্বামী মনে করেন আমার দেবরে এখন যে উঠছে যে দাঁড়াইবে, দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নাই, হাত পা ভাঙ্গে একেবারে ই করে ফেলাইছে। এখন আর আমার স্বামী তো এখন মনে করেন হের অবস্থা ওই রকম।
শোনেন, এখন আপনারা কি এ বিষয় নিয়ে যে আপনার স্বামী এবং দেবরের উপরে যে অতর্কিত সন্ত্রাসী হামলা হয়েছে, এ নিয়ে কি আপনারা কোনো আইনি প্রক্রিয়া যাবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি আইনের প্রক্রিয়ায় যাব। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ওই অবস্থায়, আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার দেবরকে নিয়ে আমি থানায় গেছি। থানায় দারোগারা সবাই আমাকে বলছে এখন বর্তমানে আর কি এই করো, হের ট্রিটমেন্ট চালায়, হের অবস্থা তো বেশি ভালো, রক্ত রক্ত পড়তেছে। এখন আমি চাই আইন প্রশাসনের কাছে চাই যে অন্তত আমার স্বামীর আর আমার দেবরের ওগো জানটা ভিক্ষা দেন। আমার স্বামী সাতটারা মামলা দিছে কোর্টে, কোর্টে যাই তারা 6 মাসের ই দিয়েছে, বনসই দিয়েছে, তারা বনসইটা পর্যন্ত অমান্য করছে, থানা পর্যন্ত অমান্য করছে, কোর্ট পর্যন্ত অমান্য করছে। তাহলে এ জায়গায় কি আইনের প্রশাসন কোনো ক্ষমতা নাই যে এদের রক্ষা করার মতো? হ্যাঁ, এদের রক্ষা করার মতো কিচ্ছু নাই। আপনাদের কাছে আমার একটাই বক্তব্য যে আমার স্বামীর আর আমার দেবর আমাকে একটু নিরাপত্তা দেন, আর কিচ্ছু চাই না আপনাদের কাছে। আমাদের কাছে এইটাই অনুরোধ আমার।
ওরা 2 তারিখে আমার মানে জমি জমা ওরা দখলে নেয়, ঠিক আছে। আমি ডাকলোয়াতে আমার আম্মার কোপাইছে, আমাদেরকে মানে ঘরছাড়া করছে এবং আমার বাড়িঘর লুটপাট করে নিয়ে গেছে এবং আমার দুইটা ব্যবসায়ী দোকান ভাঙে চুরে ফেলাইছে। হ্যাঁ,
2 তারিখ কে কে কোপাইছিল আপনার আম্মাকে?
2 তারিখে করছে যাইয়া মানে আমাদের বাবুগঞ্জ উপজেলার মানে সুলতান আহমেদ খান, ঠিক আছে, বিএনপির বড় নেতা। হ্যাঁ, তার ভাইগনা, উনি এর আগে ছিল যাই আহ্বায়ক কমিটির সভাপতি মানে বিএনপির।
উনি কি পোস্ট হোল্ড করে?
হ্যাঁ, তো সে তার ছত্রছায়ায় তার ভাগ্নেরা, ঠিক আছে, এগুলো করছে এবং তার ছোট ভাই সে ওহিদুল ইসলাম খান, ঠিক আছে, সে বাইরে সন্ত্রাসী নিয়ে, ঠিক আছে, আমার বাড়িঘর মানে ভাঙচুর করছে। হ্যাঁ, আমার বাড়িঘর ভাঙচুর করাতে, ঠিক আছে, আমি বাড়িতে থাকতে পারি না। পরে আমি থানায় গেছি, থানায় আমি মানে সঠিক বিচার পাই নাই, ঠিক আছে, আমি থানায় মামলা নেয় নাই। পরবর্তীতে আমি নেয় নাই, তারা তাদের হাত অনেক উপরে, ঠিক আছে, তারা রাজনৈতিক প্রভাব খাটাইয়ে, ঠিক আছে, থানায় মানে তাদেরকে ফোন দিয়ে বলছে, হ্যাঁ, যাতে মামলাটা না নেয়।
কেন মামলাটা নেয়নি? কেন আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
তো ওই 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 কারণে, ঠিক আছে, দেখা যায় আমি কোর্টে মামলা করছি, কোর্টে মামলা করাতে, ঠিক আছে, ওরা ক্ষিপ্ত হয়ে, হ্যাঁ, ঠিক আছে, ওরা ক্ষিপ্ত হয়ে আজকে আমার মানে আমার উপরে আবার হামলা করছে এবং কোর্টে ওদের মানে আমি আমার হুমকির জন্য, আমার হুমকি দেয় মারিয়ে ফেলাবে, ঠিক আছে, আমার গুম করে ফেলাবে, এই জন্য আমি মানে কোর্টে একটা সাতধারা দিছি। 30 তারিখে ওদের কোর্টে মানে নোটিশ করছে, ওরা আসছে, ওরা মানে সই মানে বন সই দিয়ে গেছে। তারপর আমার উপর আজকে মানে অতর্কিত হামলা করছে, আমার মানে বিভিন্ন বিভিন্ন রকম মানে, ঠিক আছে, আমার দেশীয় অস্ত্র দিয়ে, ঠিক আছে, মানে হামলা করছে এবং জিআই পাইপ দিয়ে আমার সারা শরীর পিটাইছে।
তা আপনি কি মনে করছেন কোর্টের আদালতের রায় অমান্য করে তারা আপনাদের জমি জোরপূর্বক দখল বা আপনার উপর হামলা করছে? এটা
জি জি, কোর্টের রায় এরা মানে অমান্য করে, ঠিক আছে, আমার আমার মানে আমার উপরে এই হামলাটা করছে। হ্যাঁ,
আপনাকে একাই আপনার উপর হামলা হয়েছে?
না, আমি আমার ছোট ভাই এবং আমি, ঠিক আছে, আমরা আমাদের পথে আটকাইয়া, ঠিক আছে, ওরা ওরা মানে ওরা পাঁচ ভাই, মানে এই যারা মূলত মানে বিবাদী, ঠিক আছে, ওরা পাঁচ ভাই এবং বাহিরের কিছু সন্ত্রাসী নিয়ে, ঠিক আছে, ওরা আমাদের উপর আক্রমণ করছে। ওদের প্ল্যান করা ছিল আগে।
ওরা বলতে কে কে ছিল একটু যদি বলতেন।
ছিল সুমন সর্দার, মাহবুব সর্দার, ইব্রাহিম, সিন্টু, তারপর যাইয়া ওরা মানে ওরা আরো 2-3 ভাই আছে, ওর চাচা আছে রিপন সর্দার, ঠিক আছে, আর ওর মামুদের কিছু মানে পালিত মানে সন্ত্রাসী আছে, এদেরকে নিয়ে আমার উপরে হামলা করে।
এরা কি করে আসলে, এরা করে কি?
এরা মানে এরকম সন্ত্রাসী করে মানে বেড়ায়, ঠিক আছে, বিভিন্ন জায়গা লুটপাট বিভিন্ন রকম মানে এগুলো করে তারা মানে
সর্বশেষ আপনি এখন এ বিষয় নিয়ে কি কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
আমি চাই, ঠিক আছে, এটা মানে সরকার এই বিষয়টা, ঠিক আছে, আমার মানে আমি আপনার নিরাপত্তাহীনতায় ভুগতেছি, ঠিক আছে। আমার মানে এখন যে আমি সাক্ষাৎকার নিতেছেন, ঠিক আছে, আমার যে কোনো সময় ওরা মারিয়ে ফেলাইবে, গুম করে ফেলাইবে, ঠিক আছে। এটা আপনাদের বিশেষ অনুরোধ, দেশের জনগণের মানে জনগণের কাছে আমার অনুরোধ, ঠিক আছে, আমাকে মানে একটু নিরাপত্তা, যারা মানে যারা সঠিক মানে যেটা, ঠিক আছে, এদের হাত থেকে আমারে রক্ষা করার জন্য, ঠিক আছে। মানে এদের কারণে আমাদের মানে স্থানীয় মানুষ সব মানে আজকে ওসি আমারে বলছে যে ঠিক আছে এই ব্যাপারটা দেখা হবে, ওদের নামে এফআইআর করা হবে। আমি আগে ওইখানে গেছি, তার কাছে বলাতে, ঠিক আছে, সে দেখছে, ছবি তুলে রাখছে, ঠিক আছে, এটা সে এফআইআর করবে, সে দেখবে।
এখন আপনি কি তাদের বিরুদ্ধে কোনো মামলায় যাবেন কিনা?
আমি মামলা না দিলে তো আমার মারিয়ে ফেলাই ওরা যে কোনো সময়, ঠিক আছে। আমি তো মামলায় মানে মামলা করছি, কোর্টের রায় ওরা মানে অমান্য করছে, হ্যাঁ, এখন তো আমার বাঁচতে হবে।
আজকের ঘটনায় আপনি আর কোনো নতুন মামলা করবেন কিনা?
হ্যাঁ, আমি মামলা করতে চাই।
আপনার এই বিষয় নিয়ে বিএনপির হাইকমান্ডকে কিছু জানানোর আছে কিনা?
জি, আমি জানাইতে চাই, ঠিক আছে, মানে এটা মানে বিএনপি মানে ভালো একটা দল, তারা যেন, ঠিক আছে, এটা মানে বিশেষভাবে তাদের নজরে নেয়, ঠিক আছে। আমরা মানে আমি পারতেছি না, মানে আমার স্থানীয়ভাবে মানে সবাইকে এরা ভয়ভীতি দেখায়, ঠিক আছে, তাদেরকে আতঙ্কিত মানে আতঙ্কের ভিতরে রাখে, সত্য কথাটা, ঠিক আছে, স্থানীয় কেউ বলতে চায় না, এদের ভয়।
আচ্ছা, লিড দিচ্ছে।
লিড দিছে সুলতান আহমেদ খান, মানে বাবুগঞ্জ উপজেলার আহ্বায়ক কমিটির, বিএনপির আহ্বায়ক কমিটির মানে সভাপতি ছিল।